ওকে, এইবার দেখো হচ্ছে কি ডিটারমিনার। আমি হচ্ছে ক্লাসটা সাড়ে এগারোটা পর্যন্ত নিব, তারপরে হচ্ছে ক্লাসটা মানে তোমরা যেহেতু কেউ দেখতেছো না, সো ইভেন জয়েনও করো নাই, সো আজকের ক্লাসটা হচ্ছে আর আগাবো না। পিডিএফটা আমি দিয়ে দিব, প্রবলেম নাই, বাট আমি একটু দেখাই দিব যে তোমাদের হচ্ছে কিভাবে হচ্ছে আজকের পিডিএফটা হচ্ছে আমরা স্লাইডটা বানাইছিলাম। সো একটু দেখো ডিটারমিনার। হ্যাঁ, ডিটারমিনার হচ্ছে কি, ডিটারমিনারের ডিটারমিনার হচ্ছে নির্দেশক, ঠিক আছে, নির্দেশক, ডিটারমিনার, যার কাজ হচ্ছে ডিটারমাইন করা, বোঝা গেছে? যার কাজ হচ্ছে কি ডিটারমাইন করা। তাহলে একটু খেয়াল করে দেখো যে ডিটারমাইন বলতে কি বোঝায়। ডিটারমিনার যে সকল শব্দ বা ওয়ার্ড বা শব্দ সমষ্টি কোনো নাউন এর আগে বসে কোন নাউনের নির্দিষ্টতা বা অনির্দিষ্টতা বা সংখ্যা, পরিমাণ, মালিকানা প্রকাশ করে তাকে হচ্ছে ডিটারমিনার বলে, ঠিক আছে? তাকে বলা হয় কি ডিটারমিনার। কোন নাউনের যদি নির্দিষ্টতা, অনির্দিষ্টতা, মালিকানা ইত্যাদি বোঝায় সেটাকে আমরা কি বলি? ডিটারমিনার। এখন দেখবা খেলা যে ডিটারমিনারের মধ্যে এতদিন তো আর্টিকেল পড়ছো, বাট অনেকেই জানতাম না যে আর্টিকেল হচ্ছে কার পার্ট, আর্টিকেল হচ্ছে ডিটারমিনারের পার্ট। সো একটু দেখো, একটু দেখো ভাই হচ্ছে স্লাইডটা বানাইছে ওইভাবে, তোমাদের কোথায় দুর্বলতা সেটা আমি ভালো করে জানি, তার উপরে বেস করে আজকে স্লাইডটা বানাইছি আমি এক সপ্তাহ ধরে, ঠিক আছে? কিন্তু লাইভ ক্লাসটা হচ্ছে পেজ থেকে একেবারে ফ্রিতে দিছি, সো তোমরা করো না তো কি হয়েছে, আমি তোমাদেরকে পড়াই দিছি, হ্যাঁ পরে দেখে নিও কি পড়াইছি সেটা হচ্ছে পরে দেখে নিবা। ওকে, দেখো তাহলে ডিটারমিনার আমরা জানলাম, ডিটারমিনারের সংজ্ঞাটা আমরা জানলাম। এইবার দেখো ডিটারমিনার হচ্ছে কত ধরনের, কত ধরনের ডিটারমিনার হচ্ছে কত ধরনের ডিটারমিনার হচ্ছে দুই ধরনের, দুই ধরনের। একটা হচ্ছে কি স্পেসিফিক, মানে কি নির্দিষ্ট করে বোঝায়। হ্যাঁ, স্পেসিফিক মানে কি নির্দিষ্ট। ওখানে সংজ্ঞা দেখলাম না যে নির্দিষ্টতা বা অনির্দিষ্টতা বোঝায় না নাউনের, তাহলে কি একটা স্পেসিফিক যেটা হচ্ছে নির্দিষ্ট করে বোঝায়, এটা হচ্ছে একটু দেখবা পরবর্তীতে গেলে। আর জেনারেল হচ্ছে কি, জেনারেল হচ্ছে সাধারণ, মানে হচ্ছে তোমার নির্দিষ্ট করে বোঝায় না, হ্যাঁ নির্দিষ্ট করে বোঝায় না, সেটা হচ্ছে কি সাধারণ, বোঝা গেছে? সেটা হচ্ছে কি সাধারণ। এইবার দেখো স্পেসিফিক, স্পেসিফিক যে ডিটারমিনার আছে সেটা হচ্ছে কি, কি বলে কোনো কিছুকে বা কাউকে নির্দিষ্ট করে যদি বোঝাতে চাও তাহলে যে সকল ডিটারমিনার ব্যবহার করা হয় তাদেরকে বলা হয় স্পেসিফিক ডিটারমিনার। যেমন দেখো the boys are playing in the field, ঠিক আছে? এই দা দ্বারা এই বয়েজকে কি বুঝাইতেছো না, স্পেসিফিকলি বুঝাইতেছো, নির্দিষ্ট করে বুঝাচ্ছ, তাহলে এই দাটা কি স্পেসিফিক ডিটারমিনার, বোঝা গেছে? অন্য কালার দিয়ে দেওয়া আছে, ক্লিয়ার? দা হচ্ছে কি তোমার স্পেসিফিক ডিটারমিনার। ওকে ডান। আমরা হচ্ছে চলে যাব পরবর্তীতে। পরবর্তীতে দেখো জেনারেল ডিটারমিনার। তাহলে জেনারেল ডিটারমিনার কি? জেনারেল ডিটারমিনার হচ্ছে কোনো কিছুকে বা কাউকে অনির্দিষ্ট করে চেনার জন্য বা সাধারণভাবে চেনার জন্য যে সমস্ত ডিটারমিনার ব্যবহার করে থাকি সেগুলোকে বলা হয় কি? জেনারেল ডিটারমিনার। হ্যাঁ, জেনারেল ডিটারমিনার। এখন দেখো এই জেনারেল ডিটারমিনার হচ্ছে কত প্রকার? জেনারেল ডিটারমিনারের আবার হচ্ছে প্রকারভেদ কতটি? জেনারেল ডিটারমিনার হচ্ছে পাঁচ প্রকার। ওকে, পাঁচ প্রকার। প্রথমেই আছে কি দেখো আর্টিকেল। এখন তোমাদেরকে যদি আমি বলি যে আর্টিকেলের বেসিক গ্রামার, আর্টিকেলের উৎপত্তি কোথা থেকে হয়েছে, তুমি তো জানো যে ভাইয়া এ এন্ড দি, এটাকে আমরা বলি হচ্ছে আর্টিকেল। ইভেন আমরা ইউজও পারি, আমরা হচ্ছে সেই সিক্স থেকে পড়ে বড় হয়েছি আর্টিকেল, বা ছোট থেকে আমরা পড়ে বড় হয়েছি, কিন্তু এই যে উৎস কোথায় সেটা কিন্তু জানতাম না। সো আজকের ক্লাসটা যদি দেখতা তাহলে হচ্ছে জানতাম, আমি তোমাদেরকে জানানোর ট্রাই করছি। দেখো আর্টিকেল কি, এ এন আর হচ্ছে দা। তারপর দেখো ডেমনস্ট্রেটিভ, ডেমনস্ট্রেটিভ ইঙ্গিতবাচক শব্দ, যেমন দেখো this, that, this, those. এই ডেমনস্ট্রেটিভ আছে কি প্রোনাউন, ঠিক আছে, এগুলোকে বলা হয় ডেমনস্ট্রেটিভ প্রোনাউনও বলা হয়, কিন্তু এটা হচ্ছে ডিটারমিনারের একটা আলাদা পার্ট, যেটা হচ্ছে কি নির্দেশক। আমরা এই দিস দ্বারা কি বুঝাই? This pen, যদি আমি বলি this pen, এই কলমটাকে আমি নির্দিষ্ট করে বুঝাচ্ছি না, এর জন্য এটাকে কি বলবো আমরা? ডেমনস্ট্রেটিভ, ঠিক আছে, একটা ডিটারমিনার। ওকে, তারপর দেখো হচ্ছে কি পসেসিভ। হ্যাঁ, পসেসিভ র বা এর বাচক শব্দ, যেমন দেখো মাই আমার, হিজ তার, হার তার, ইয়োর তোমার, আওয়ার মানে হচ্ছে তোমাদের, আমাদের, ঠিক আছে, ইটস এর, দের মানে দেয়ার মানে হচ্ছে কি তাদের, বুঝতে পারছো? তাহলে পসেসিভ এইগুলোকে বলা হয় কি জানো? Possessive adjective, possessive adjective, clear? Possessive adjective. তারপর একটু খেয়াল করে দেখো, তারপরে দেখো কি নিউমেরালস। ওকে, তারপরে দেখো কি নিউমেরালস, নিউমেরালস মানে সংখ্যাবাচক শব্দ, টু থ্রি ফোর ফাইভ এইগুলো, ক্লিয়ার? তারপর হচ্ছে কোয়ান কোয়ান্টিফায়ার্স মানে পরিমাণবাচক। হ্যাঁ, কোয়ান্টিটি বোঝায়, কোয়ান্টিটি অর্থ কি? পরিমাণ বোঝাই না আমরা কোয়ান্টিটি, তাহলে কোয়ান্টিফায়ার্স যে সকল হচ্ছে পরিমাণ বাচক। হ্যাঁ, পরিমাণ বাচক, যেমন দেখো সাম মানে কি অল্প কিছু বোঝাও, সাম দ্বারা অল্প, ঠিক আছে। তারপর দেখো মেনি অনেক, মাচ অনেক, lot, all, few, enough, either, তারপর হচ্ছে neither, a great deal of, a lot of, plenty of, several, a great number of, এই সবগুলো দ্বারা আমরা কি বুঝি? একটা কোয়ান্টিটি বোঝাই। এর জন্য এগুলোকে বলা হয় কি কোয়ান্টিফায়ার্স। তোমরা যারা হচ্ছে এইচএসসি তে আছো তাদের মডিফায়ার আছে না, মডিফায়ার, সেখানে হচ্ছে কি কোয়ান্টিফায়ার ইউজ করতে হয়, বা তোমাদের কানেক্টরসে ওখানে দেওয়া থাকে যে কোয়ান্টিফায়ার্স, আপনাকে একটা কোয়ান্টিফায়ার্স ইউজ করতে হয়, বা ইন্টেন্সিফায়ার, এগুলোকে বলা হয় কোয়ান্টিফায়ার, মানে হচ্ছে আপনার পরিমাণ বোঝাচ্ছেন, যে কোনো কিছু পরিমাণ বোঝাচ্ছেন। আজকের ক্লাসটা মেবি ফ্রি করে দেওয়ার কারণে পেইড ব্যাচের স্টুডেন্টরাও আজকে ক্লাস করতেছো না, কিন্তু কেন করতেছো না সেটা আমি শুনতেছি।
ওকে, দেখো তারপরে হচ্ছে দেখো তোমরা, তারপরে আমরা চলে যাই আমাদের ডিটারমিনার শেষ। তারপরে হচ্ছে দেখো আর্টিকেল। আর্টিকেল আর্টিকেল সবাই জানো, কিন্তু আর্টিকেলের অর্থ হচ্ছে আমি জানি ম্যাক্সিমাম স্টুডেন্ট, হ্যাঁ অলমোস্ট ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে জানো না যে আর্টিকেলের অর্থ কি, আবিধানিক অর্থ কি আর্টিকেলের, এটা হচ্ছে জানো না। আর্টিকেলের অর্থ হচ্ছে কি পদাশ্রিত নির্দেশক, যে হচ্ছে পদাশ্রিত মানে কি অন্য পদের উপরে আশ্রিত, ঠিক আছে, অন্য পদের উপরে আশ্রিত। তোমাদেরকে বাংলাও পড়াই দিই, হ্যাঁ, অন্য পদের উপর আশ্রিত, এর জন্য একে বলা হয় কি পদাশ্রিত, ঠিক আছে। এ এন্ড দি, তুমি এ এন্ড দি এইগুলোকে আলাদাভাবে তুমি কি এমনি কিছু বুঝতে পারতেছো? যখন তুমি হচ্ছে যদি বলো যে দা বয়, দা বয়, তখন হচ্ছে কি বালকটাকে তুমি নির্দিষ্ট করে বুঝাইতেছো না, তাহলে কি আর্টিকেলটা কি অন্য পদের উপরে ডিপেন্ডেন্ট না, এর জন্য এর বাংলা নাম হচ্ছে কি পদাশ্রিত নির্দেশক। আমরা আশা করি তোমরা বুঝছো, ঠিক আছে, তোমরা হচ্ছে কি বুঝছো। এখন দেখো আর্টিকেল আবার হচ্ছে কত প্রকার? আর্টিকেল হচ্ছে দুই প্রকার, হ্যাঁ, একটা হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল, ওকে, একটা হচ্ছে কি ইনডেফিনিট আর্টিকেল, এ এবং এন, এটাকে বলা হয় কি ইনডেফিনিট আর্টিকেল, মানে হচ্ছে কি অনির্দিষ্ট, অনির্দিষ্ট আর্টিকেল, ইনডেফিনিট। এবং দেখো আরেকটা কি ডেফিনিটলি যদি তুমি বুঝাও তাকে, সেটাকে আমরা কি বলবো ডেফিনিট আর্টিকেল। ডেফিনিট আর্টিকেল শুধু হচ্ছে দা, হ্যাঁ দা, দা দ্বারা হচ্ছে তুমি বুঝবা যে একটা নির্দিষ্ট করে বোঝানো হয়, এর জন্য হচ্ছে দা হচ্ছে ডেফিনিট আর্টিকেল, এবং এ এবং এন এই দুইটাকে বলা হয় হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল, মনে থাকে যেন।